ভিডিও কিন্তু শর্ট ভিডিও দেওয়া হয়েছে।
আজকে আনছিলাম 6টা,
ছয়টা কটা বেচছেন?
বিক্রি হয় নাই,
কোন কি
একটাও বিক্রি হয় না, দামে বনে নাই, মানে প্রতি গরুতে 5-7 হাজার কম হয়।
দামে বনে নাই,
হ্যাঁ ভালো হইব।
ভালো হবে না?
হ্যাঁ আমরা ভোগ না করুন না বালা করি।
ভালো করেন। আচ্ছা যাক।
এটা মনে করুন যদি অনেক 30 দিত, তার ওটা মধ্যে 25-30 হাজার টাকা খরচ করাম।
তাইলে 200 মাল হয়ে যাবে আশা করি।
হ্যাঁ তাহলে হ্যাঁ 200 মান হইব।
এটা আমরা কিনে আনছি।
কিনে আনছেন এনে বেচার জন্য আর কি।
হ্যাঁ, কিনে আনছি বেচার জন্য।
কোথা থেকে আসছেন?
এটা আনছি আমরা নরসিংদীতে আনছি, নরসিংদী।
নরসিংদী। এখন আর কেমন দাম বলছে এটা?
এটা দাম হয় 20-25।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 11ই নভেম্বর 2025 সাল, আমরা আছি আমরাইদ গরুর হাটে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাট। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টুকটাক বলদ গরুর দাম দর জানাবো। অনেকেই বড় ভিডিও চান, চেষ্টা করব বড় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর জন্য। মোটামুটি আমদানি কিন্তু আজকে বাজারে কম। এই পাশ দিয়ে কিন্তু এই যে গরুগুলো রয়েছে, বাজারে আমদানি কম আজকে বাজারে। কার এটা ভাই নিছেন আপনারা?
নিছি না ভাই, দাম কইতেছি
কত কইছেন?
30,000।
1,30,000। কত বলে দিছে?
1,30,000 টাকা কইতেছি।
কত বলে দিছে?
40।
এলে তো 1,40,000 40।
40। কোথা থেকে আসছেন?
আমরা আইছি মঠখোলা, মঠখোলা কলেজের উত্তরে।
মঠখোলা থেকে না? কিনছেন আরো নাকি এটাই কইতেছেন?
আরো কিনা আছে বাড়িতে, আরো দুইটা কিনা আছে বলো, তারও কিনবার লাগে আইসি, তবে এখনো মিলে পড়তেছে না, দামটা বেশি।
যারা বেচে তারা তো কইতেছে কম।
তারা তো কমই কইব, যারা বেচে তারা কইছে না কম।
আপনারা কি জন্য নিবেন এটা?
আমরা নিয়ে এটা মানে এও করাম, পালাম, পারলে মাংস টাংস বানায়াম, মাংস বানায়াম পরে মাংস।
কি পালবার জন্য না? মাংস বানাবেন? এটা আরো মাংস হবে, এটা বয়স হয়ে গেছে না?
না, বলদ গরু বয়স হলে সমস্যা
হ্যাঁ বয়স হয়ে গেল, ঠিক মতো খাওয়া খাদ্য দিলে পরে অবশ্যই হ্যাঁ ভালো হইব।
হ্যাঁ ভালো হবে না?
হ্যাঁ আমরা ভোগ না করুন না বালা করি।
ভালো করেন। আচ্ছা যাক।
এটা মনে করুন যদি অনেক 30 দিত, তার ওটা মধ্যে 25-30 হাজার টাকা খরচ করাম।
তাইলে 200 মাল হয়ে যাবে আশা করি।
হ্যাঁ তাহলে হ্যাঁ 200 মান হইব।
আচ্ছা ঠিক আছে।
1,60,000 টাকা খরচা।
বাজার তো বলদ কম আরো আজকে, আমদানিও কম অলরেডি। এটা হ্যাঁ হ্যাঁ কি চর দিতেছেন? সেল হয়ে গেছে নাকি? নাকি ওই পাশে গেছে কেনা? আমরা টুকটাক বলদ গরু দেখাবো, পাশাপাশি এই পাশে আছে। ঠিক আছে, দেখেন কেমন দামে দেয়। হ্যাঁ কাকা, এটা কিনছেন?
না। বেশ আনছিলাম
বেচতে আনছেন? কেমন দাম বলছে এটা কাকা?
60।
1,60,000 বলছে।
1,60,000 বলে বলছে দাম। কেমন হবে? 1,60,000 বলে বলে গেছে।
এটা 1,60,000 বলে গেছে।
হ্যাঁ বলতেছে তাই।
মনে করুন পাঁচটা বা 5.5 বড় জোর।
মাংস?
হ্যাঁ, মাংস।
আচ্ছা আচ্ছা, 1,60,000 হবে দাম, যা বলে গেছে বলতেছে
না, দামটা 1,60,000 বলছে, তবে 60 হইতো না,
হবে। এটা আপনাদের এক একজন এক এক রকম মতামত, এটাই স্বাভাবিক।
50। হ্যাঁ হ্যাঁ, 50।
ঠিক আছে ঠিক আছে। আপনাদেরই তো এটা না? কয়টা আনছিলেন আজকে?
কথা কইছো তো ভাই?
হ্যাঁ
ভাই কথা কইছো?
আমি কইছি আপনি বলেন, অসুবিধা কি?
না না, আপনি তো নিয়ে আসছেন, উনি কিনতে আসছে, বুঝছেন বিষয়টা?
আমরা সারা গোড়া বিক্রি করে দিছি।
ঠিক আছে, সমস্যা নাই। দর্শক বাজারে কিন্তু গরু, হ্যাঁ হ্যাঁ গরু কম, ওই পাশে আমরা যাব, টুকটাক আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কার ভাই এটা আপনাদের?
আমার ভাই
আপনার? ও কত চাইছেন আজকে বাজারে?
চাইছি 200,
200। বয়স কেমন এটার? বয়স
6 দাঁত,
6 দাঁত। তাতে কেমন কি বলে?
কয় 70 65 এরকম দাম হয়।
এরকম না? পালের ছিল আপনার?
আমার ও দাগের কিনা ছিল, 3 বছর পালছি।
3 বছর পালছেন, অনেকদিন লালন পালন করছে দর্শক। তাতে কাস্টমার আছে?
এখন বর্তমানে নাই, দুপুরে এখন তো মানুষ শেষ, এখন আছে কিছু,
চলে গেছে গা বেশিরভাগ, নাহলে ফেরত নিয়ে যাবেন আর কি।
আর না বিক্রি হলে ফেরত নিয়ে যাবো।
ফেরত নিয়ে যাবেন না? সর্বশেষ কত হলে বেচবেন কত দেখি?
75 হলে ছেড়ে দেব।
75। এর কমে না? আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাড়ি মাওনাতে, শ্রীপুর, শ্রীপুর মাওনা।
মাওনা, শ্রীপুর। আচ্ছা আচ্ছা, শ্রীপুর মাওনা এই পাশাপাশি আর কি, কাছাকাছি। তো যারা গাজীপুরের আশপাশে আছেন বিশেষ করে, এই একটাই তো না আপনার আরো আছে?
আর একটা আছে ওই যে লাল, ওটা দুইটা
ওইটা না, এক জোড়া নিয়ে আসছেন।
এক জোড়া নিয়ে আসছি।
সর্বশেষ তাহলে 1,70,000 হলে ছাড়বেন এরকম একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা টার্গেট আছে, 75 আপনার কমাইছে।
আমরা তো 75 গেছেন, আমি আর 5 কমাইলাম। আচ্ছা ঠিক আছে। দর্শক অনেকেই নাম্বার দিতে বলেন, আপনাদের নাম্বার আছে? ফোন নাম্বার আছে? বলেন।
01733 528429।
01733 528429। নাম কি আপনার?
আমার নাম রুবেল,
রুবেল ভাই। আপনার মূল বাসা হচ্ছে শ্রীপুর,
মাওনা শ্রীপুর, মাওনা শ্রীপুর, মাওনা মাওনা চৌরাস্তা আমার বাসা।
মাওনা চৌরাস্তা। আচ্ছা আচ্ছা ঠিক আছে রুবেল ভাই। তাহলে 1,70,000 না কম টম আছে? ভিডিও দেখা যদি কেউ নিতে চায়, এখন তো ফেরত নিয়ে যাবেন।
এর কমে ভাড়া যাবে না ভাই, 70 নিচে ভাড়া যাবে না, না না, এক পয়সা কম হলো বাবা, একবার কাট।
হ্যাঁ 70 নিচে পারা যাবে না। আচ্ছা ঠিক আছে। আমাদের ভিডিও দেখে কিন্তু অলরেডি গরু নিয়ে গেছে, অনেক দূর থেকে আসছিল।
আচ্ছা আচ্ছা
আশা করি মানুষ ফোন দিবে আপনারে। আর যদি সেল হয়ে যায় তাহলে বলবেন সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাইয়া। দর্শক আমি আইডিয়া 7 মণ
7 উপর আছে,
নিচেই ধরেন না, উপরে ধরার দরকার নাই, সাতমুনি ধরেন। যদি চয়েস হয় আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বিশেষ করে মাওনা চৌরাস্তার আশপাশ যারা আছেন, চমৎকার একটা বলদ কিন্তু। ঠিক আছে রুবেল ভাই থাকেন, মাওনা চৌরাস্তা আমিও যাই, আজকে সকালে আসছি। ঠিক আছে, দেখলে হয়তো চিনবো, নাম শুনছি। হ্যাঁ দেখলে চিনবো। ঠিক আছে ভাইয়া। এই পাশে শুকনা একটা দেখতে পাচ্ছি আমরা, শুকনাটার কেমন দাম? কার এটা ভাই আপনার?
আমার
কত চাইছেন এটা?
চাইছি 150।
150। কয়দিন পালছেন এটা?
এটা আমরা কিনে আনছি।
কিনে আনছেন এনে বেচার জন্য আর কি।
হ্যাঁ, কিনে আনছি বেচার জন্য।
কোথা থেকে আসছেন?
এটা আনছি আমরা নরসিংদীতে আনছি।
নরসিংদী।
নরসিংদী।
এখন আর কেমন দাম বলছে এটা?
এটা দাম হয় 20-25 এরকম দাম হয়।
20-25।
হ্যাঁ,
তাহলে কত হলে ছাড়বেন টার্গেট?
টার্গেট আপনার 25 মতো টার্গেট, 25 বা 30।
25-30। কেমন গেল বাজার আজকে?
বাজার আজকে দুম দুম যাইতেছে বাজার।
কয়টা আনছিলেন?
আনছি শুধু একটাই আনছি।
একটু ব্যস্ত নাই এই জন্যই।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, দেখেন ওনার সাথে কথা বলেন।
আচ্ছা।
দর্শক বাজার উনি একটা নিয়ে আসছে সেই জন্য হয়তো বুঝতে পারে নাই, কিন্তু বাজারে গরু কম, বাজারে যে গরু নাই বললেই চলে। এদিক দিয়ে কিন্তু ভরপুর বলদ গরু থাকে। পাশাপাশি আমরা এদিক থেকেও ভিডিও করছি, আপনাদেরকে একটু দেখাই। এগুলো ভিডিও কিন্তু শর্ট ভিডিও দেওয়া হয়েছে। এই যে খড় খাওয়াচ্ছে ও, না মোটামুটি শেষ পর্যায়ে না হাট? ঠিক আছে, একটু ছোট করে দেখাবো আমি। হ্যাঁ এই ছোট গরুগুলো দেখাই। এই পাশ দিয়ে ছোট গরু আছে, এগুলো বলদ। কার এটা গো কাকা আপনার?
কাকা জি,
কত চাইছেন এটা?
এটা দাম চাই 95।
95।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স কেমন এটার? 2 দাঁত না? বেচা বিক্রিটা
বিক্রি করে এলাম 75 হলে বিক্রি করে এলাম।
75। কাস্টমার আছে এখনো? বিকাল হয়ে গেছে তো।
আছে 70-75 এই দাম কয়, 72 73 কয়, 74 কয়।
70 75 72 73 এরকম না? এগুলো আপনারই?
হ্যাঁ,
কয়টা আছে এখানে?
এখানে তিনটা আছে।
এরকমই তো বুঝতেছি দাম না?
হুম হুম
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম 6টা,
6টা। কয়টা বেচছেন?
বিক্রি হয় নাই
কোন কি
একটাও বিক্রি হয় না, দামে বনে নাই, মানে প্রতি গরুতে 5-7 হাজার কম কয়।
দামে বনে নাই? কোন কি তাহলে কেমনে বিক্রি করবেন? কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি মনুর।
মনোহরদি। আজকের বাজার তাহলে ছোট গরুর চাহিদা একবারেই নাই বলে চলে যা বুঝতেছে, কম।
কম কম, ছোট গরুর চাহিদা কম।
ইনশাল্লাহ আসবে, যে মানুষ দেখবে। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আজকেও গরু বিক্রি হয়ে গেছে, আইসা নিয়ে গেছে বড় গরুগুলা। আশা করি আপনাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসবে আরো মানুষ। হ্যাঁ ছোট ভাই কি বললা?
গরু তো কম দর না, গরু তাহলে দাম বেশি চা,
হ্যাঁ দাম তো, হ্যাঁ
দামটা বেশি চা গরু।
দাম বেশি চায়।
হ্যাঁ বেশি চা, গরু কিনবা লাগে চাইছিলাম, গরু তো পাইতাছি না।
কি গরু দেখছেন? বলদ গরুই।
হ্যাঁ বলদ গরু দেখতাছি, আমরা দেখতাছি ঘুরে ঘুরে।
কয়টা গরু নেওয়ার টার্গেট ছিল আপনার?
নিতাম দুইটা নিতাম, মানে একটা কিনছিলাম,
দুইটা। কোনটা কিনছেন?
একটা কিনছি 75,000 টাকা, এটা হেমুরা তো হয়েছে।
কইটা কই রেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
যাক দেখেন, বাজার তো অনেকে বলতেছে ড্যাম, অনেকে বলতেছে চড়া, বুঝতেছি না আমি মানুষের কমেন্ট।
যা।
<laughs> ঠিক আছে দেখেন। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই, আপনি ভালো নি?
আছি আলহামদুলিল্লাহ। গোতা দিব নি আবার? গোতা দিব নাকি?
না ভাই কোথায়?
বলত তো এটা নাকি? কেমন কি হাল বাজারের?
হ্যাঁ আছে ভাই মোটামুটি
বাজারের কি অবস্থা? মোটামুটি না? কয়টা আনছেন আজকে বেচা কিনি?
10টা লইছি ভাই, দুটা লইছি আর 8টা বাসে গেছি।
মাশাআল্লাহ। দর্শক ভাই কিন্তু 8টায় বিক্রি করে ফেলছে। এটা আর এটা রয়েছে
আপনার ভিডিও তো আমি দেখি, আমার ফেসে আমি দেখছি।
পেজে দেখেন, মানুষ তো দেখে নাকি আরো। দোয়া করেন যাতে এই দর্শক থাকে আমার।
ও আপনার ভিডিও দেখে তো মানুষ প্রচুর মানুষ আসে।
আসে আসে আলহামদুলিল্লাহ, আসবে আরো। পাশাপাশি এটা কেমন বলে গেছে ভাই?
এটা 80 বলছে,
80 বলে গেছে, দেন নাই তো। মাংস কেমন হইব?
আছে ভাই 100 কেজির মতো আছে।
কমায় বলেন, ভিডিও দেখে যে মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ বলত না ভাই, 100 কেজি মাংস আছে।
আছে 100 কেজি না? তাতে কত লেসারা টার্গেট ছিল এটা?
85 85 হইলে বেছিলাম।
85,000। 100 কেজি হইলে কত পড়তেছে আপনার কেজিতে?
এটা তো ভাই ফালার লাগিয়ে নিব, আপনি অনেক কেজি কম নেব, মাংস না, এটা আপনি তাঁতের লাগিয়ে নিব আর কি।
কেজি নিত না, না মানে মাংসের জন্য নিত না আর কি। বুঝতে পারছি। আপনার নাম কি জানি ভাই?
আমার নাম ভাই শাকিল,
শাকিল ভাই। বাসা কোথায়?
আমার বাসা ভাই আপনার মনোহর দি।
মনোহরদি। বেশিরভাগ ওই অঞ্চলে মানুষ দেখলাম ভিডিওতে কমেন্টও করে বেশিরভাগ। পাশে ওকে ভাগিনা বাজারে আসছে কেন?
এটা ভাই বাগি না আইসে গরু লই আইসে হ্যাঁ করে
এমনিতেই পড়ালেখা করো না? কিসে পড়ো?
তিরিতে
কয় তো কয় না, আমনে কোন কে? হ্যাঁ নাম কি তোমার কও? হ্যাঁ নাইম ফাহিম, থ্রিতে বড়।
ফাই ফাই
তো বাজারে যাচ্ছ, গরু গুতা দিলে পর কি করবা? দর্শক বন্ধুরা, আমরাও কিন্তু এরকম ছোট সময় বাজারে গেছি, ঘুরছি। আসলে এটাই এরকমই তো। এই সর্বশেষ এটা কেমন কি ভাই?
এটা ভাই 90 90 বলছে আর কি,
90 বলে গেছে। বেচা টার্গেট ছিল কত এটা?
মনে হয় 2-3 হাজার টাকা।
2-3 হাজার দিলে বিক্রি করে ফেলবেন। ঠিক আছে ভাই, থাকেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা চাইলে ওনাদের কাছ থেকে গরু নিতে পারবেন, নাম্বার দিলাম না, ফেস দেখে পাশাপাশি নামও বলে দিছে, গরু নিতে পারবেন ওনাদের কাছ থেকে। ভাই থাকেন। হ্যাঁ দর্শক বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।